আজ চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ, আঠাশে পৌষ চৌদ্দশো ত্রিশ। সূর্য সিদ্ধান্ত মতে শুক্ল তৃতীয়া থাকবে বেলা বারোটা দুই পর্যন্ত। আজকের দিনটিতে সাধারণত মকর সংক্রান্তি অনুষ্ঠিত হয়, তবে এই বছর মকর সংক্রান্তি অনুষ্ঠিত হবে পনেরোই জানুয়ারি। উনিশশো তিন সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন নিহার রঞ্জন রায়। তিনি ছিলেন বাঙালি ইতিহাসবিদ, সাহিত্য সমালোচক এবং শিল্পকলা গবেষক। বাঙালির ইতিহাস আদি পর্ব তার উল্লেখযোগ্য গ্রন্থ। এছাড়াও রবীন্দ্র সাহিত্যের ভূমিকা, বাংলার নদ নদী, অ্যান আর্টিস্ট ইন লাইফ তার উল্লেখযোগ্য রচনা। তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার সহ পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন। উনিশশো চব্বিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন সবিতা ব্রত দত্ত। তিনি ছিলেন বিশিষ্ট বাঙালি অভিনেতা ও গায়ক। তিনি বাংলা স্বদেশী গানের নতুন ধারা এনেছেন। উনিশশো সাতষট্টি সালে ভারত সরকারের সঙ্গীত নাটক পুরস্কার পাওয়ার পর তিনি স্বদেশী গানের জন্য খ্যাতি লাভ করেন। ছাব্বিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন মহাশ্বেতা দেবী। তিনি ছিলেন কথা সাহিত্যিক ও মানবাধিকার আন্দোলনের কর্মী। তার উল্লেখযোগ্য রচনা হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার। তিনি বাংলার সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, র্যামন ম্যাগসাইসাই পুরস্কার সহ পদ্মশ্রী ও পদ্মবিভূষণে ভূষিত হন। পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ উপাধিতে ভূষিত করে। উনিশশো একত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন তারাপদ সাঁতরা। তিনি ছিলেন একজন পুরাতত্ত্ববিদ ও গবেষক। অনুসন্ধান ভিত্তিক গবেষণায় তিনি নতুন ধারার প্রবর্তন করেন। কৌশিকী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। উনিশশো চুয়ান্ন সালের আজকের দিনে পরলোক গমন করেন বিপ্লবী বিপিন বিহারী বন্দ্যোপাধ্যায়, যিনি ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের নেতা। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।